Good morning everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো আজকে আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। আগের উইকেই যাওয়ার কথা ছিল, মানে আমার বড় মামার মেয়ের 5 year birthday celebration ছিল, তো সেই জন্যই আমাদের ইনভাইট করেছিল। আর আমরাও একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি যাওয়ার জন্য। হঠাৎ করে আগের দিন রাত্রেই কিন্তু ঋষিতের প্রচণ্ড জ্বর, তো গায়ের মধ্যে কীরকম র্যাশ বেরিয়ে গেছিলো, হঠাৎ করেই এটা হয়েছে। তো যার জন্য কিন্তু এক সপ্তাহ ডেট আবার পিছিয়ে গেল। তো ঋষিতে একটু সুস্থ হওয়ার পরেই কিন্তু আমরা যাচ্ছি। কি আর করব, বার্থডেটা মিস করলাম, কিছু করার নেই। তো ভাবলাম যে সব কিছু যখন রেডি করে রেখেছি, ঋষিত একটু সুস্থ হলেই কিন্তু আমরা যাব, দিদাকেও একবার দেখে আসা হবে। তো আমি, মা আর ঋষিত তিনজনেই যাচ্ছি। আর দেখো এখানে ভাই এসছে আমাদেরকে বাসে তুলে দিতে। তো আমরা এখন নতুনহাট বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ডাইরেক্ট বাস আছে যেটাতেই আমরা যাওয়া আসা করি, মানে আমরা যাওয়ার সময়ও এই বাসটা যাই। সকালে 9:15-তে এই বাসটা এখান থেকে নতুনহাটের থেকে ছাড়ে। তো এ বারবার চেঞ্জ করতে হয় না, মানে কাটোয়ায় নেমে আর চেঞ্জ করতে হয় না। ব্যাগ ট্যাগ নিয়ে তারপর ঋষিতকে নিয়ে একবারে সিট করে যাব বলেই কিন্তু এই ডাইরেক্ট বাসটাই ধরার চেষ্টা করি। তো চলো আমাদের বাস চলে এসছে আর আমরা এখানে বাসে উঠেও পড়েছি। এখন মোটামুটি ভালোই ভিড় ছিল, যার জন্য আমরা ড্রাইভারের পিছনের সিটেই বসেছিলাম। তো তারপর গল্প করতে করতে চলে এসেছি কাটোয়া। আর কাটোয়াতে এসে বাসটা কিছুক্ষণ দাঁড়ায়, ড্রাইভার নেমে গেছে। আর ও ড্রাইভারের সিটে গিয়ে ড্রাইভার কীভাবে গাড়ি চালাচ্ছিলো এগুলো এতক্ষণ ধরে বসে বসে দেখে তারপর ও একদম পুরো সামনে চলে গেছিলো স্টিয়ারিংয়ের কাছে। তো বাসটা পুরো ফাঁকা হয়ে গেছে আর ও বাসটা ঘুরে ঘুরে ভালোই দেখছে। মানে প্রথমবার যখন বাসে চেপেছিল প্রায় কান্নাকাটি শুরু করে দিয়েছিল, যেটা তো তোমরা দেখেইছো আগের ব্লগে। তো মামার বাড়িই যাচ্ছিলাম প্রথম বাসে চেপে। তো এখন বাসে চেপে আর ভয়টা করে না, এনজয় করছিল। তো এতক্ষণ ভিড় ছিল, চুপচাপ বসেছিল, এখন ভালোই কিন্তু ও ছুটে বেড়াচ্ছিল, পুরো বাসটা ফাঁকা হয়ে গেছিলো। এরপর আবার ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখানে মা ঋষিতকে নিয়ে একটু নেমেছিল, বললো কিছু কিনে নিয়ে আসি, ও কিছু খাবে নাকি। তো সকালে যেহেতু ওকে খাবার খাইয়ে নিয়ে এসেছি, কিন্তু মানে বাড়ি পৌঁছাতে অনেকটা দেরি হবে, তাই বললাম যে এই টাইমটা ও তো ফ্রুটস খায়, তো তার জন্য মাকে বললাম যে দুটো কলা নিয়ে আসতে। আর কলা মিষ্টি মা এখান থেকেই ঋষিতকে নিয়ে আনতে যাবে বললো। বাসটা অনেকক্ষণই এখানে দাঁড়াবে। তো দেখো এখানে বললাম যে দু একটা ছবি তুলি, ভালোভাবে দাঁড়াও, একদম ছবি তুলতে চায় না, কীরকম মুখটা করছে দেখতেই পাচ্ছ। তো এখন যেহেতু বাসটা পুরোটা ফাঁকা হয়ে গেছিলো, তাই আমরা নিজেদের পছন্দ মতো একটা সিট করে নিলাম বসার জন্য। আর এখানে দেখো মা ঋষিতকে নিয়ে নেমে গেছে, ও কি কিনতে চাইছে সেটাই কিনে দেওয়ার জন্য। তো আমি বসে আছি, মা আসুক।
এমনা কোথায় যাচ্ছিস রে?
এখানে মা যেই গেছে ঋষিতের জন্য কিছু খাবার কিনতে, হঠাৎই কিন্তু বাসটা ছেড়ে দিয়েছে। তারপর ব্যাক করতে করতে ওরা আবার ছুটে এসে বাসটা ধরলো। যাই হোক, তো বসে পড়েছি আর বাসটা ছেড়েও দিয়েছে। খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, প্রায় 11:30টার মধ্যে আমরা পৌঁছে যাব। তো এখানে বাস ছেড়ে দিয়েছে আর বাসের মধ্যেই ঋষিতকে দুটো কলা খাইয়ে নেব। এই যে দেখো আমরা নেমে পড়েছি গড়াগাছা বাস স্ট্যান্ডে। আর এখানে বাস স্ট্যান্ড থেকে নেমেই এখানে পাশাপাশি আমার ছোটো দাদুর দোকান সবজির, আর তার পাশে আমার দুই মামা, বড় মামা ছোটো মামা। বড় মামার দশকর্মা দোকান আর তার পাশে ছোটো মামার চায়ের দোকান। তো একদম পরপর তিনটে দোকান বাস স্ট্যান্ডের সামনেই। তো এখানে ছোটো মামা গেছিলো, বাস থেকে ব্যাগপত্র নামিয়ে নিল, আর মাঝখানে আমাকে ফোন করেছিল কোথায় আসছি। তো ছোটো মামা গিয়ে বাস থেকে আমাদের নামিয়ে নিল। বড় মামা তো এখন নেই, বড় মামা পুজোর কাজ করে, তো পুজো করতে গেছে হয়তো। বাড়ি থেকে বেরোবার সময় কোনো বৃষ্টি বৃষ্টি ছিল না, কাটোয়া থেকে এদিকটা দেখলাম বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখানে ছোটো মামার দোকানে চা খেয়ে তারপর আমরা টোটো করে বাড়ি যাব। তো বাস স্ট্যান্ডে এলেই কিন্তু ছোটো মামার দোকানে চা মাস্ট, আর ঋষি তো বুঝে গেছে। তো এখানে ও ছোটো দাদুর দোকানটা ফাঁকা ছিল, তো এখানেই বসলাম আর ঋষিতকেও বসালাম। তো মামা চা আনবে, আমরা চা খাবো, তারপর টোটোয় করে বাড়ি যাব।
ওই দেখো দাদু আছে।
এই যে দেখো এখানে বসে থাকতে থাকতে আমার বড় দাদুর সাথেও দেখা হয়ে গেছে। এটা হচ্ছে আমার দাদু, তো সাইকেল নিয়ে বাস স্ট্যান্ডে এসেছিলো। তো চলো দাদুর সাথেও এখানে দেখা হয়ে গেল।
ও শরীর ভালো আছে দাদু?
আর বলিস না, পরাধীন হয়ে গেছি এখন সব ধারে।
হ্যাঁ,
এই যে দেখো আমরা বসে থাকতে থাকতে আমাদের জন্য 3 কাপ চা চলে এসছে, মাটির ভাঁড়ে চা আর তার সাথেই বিস্কুট।
বাসটি ফেলে দিয়েছি নাকি?
ছোটো মামার দোকানে এই বিস্কুটটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে।
দাদান দিল বিস্কুট আর চা, আমিও খাচ্ছি।
তো দেখো আমাদের তিনজনকে বিস্কুট চা দিয়ে দিয়েছে, আমরা এখন বসে বসে খাচ্ছি। আর ঋষিতকেও দিয়েছে। ঋষিত তো মাটির ভাঁড়ে চা দেখে একদম অবাক, ও তো ফার্স্ট টাইম খাচ্ছে মাটির ভাঁড়ে, তো কিন্তু খুব ভালো লেগেছে জিনিসটা। আর চাটাও হালকা ঠান্ডা হয়ে গেছিলো,
তাই জন্য ঋষির চাটাও কিন্তু খুব আনন্দ করেই খেয়েছে।
চুমকা, আরো চুমকা, ভালো করে ধরো দু হাতে করে।
চাটা খেয়ে এবার টোটোতে চেপে পড়েছি। চলো এবার শ্রুতি মাসিদের বাড়ি। মা আনন্দ হচ্ছে?
আনন্দ হবে না,
স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি বেশি দূর না, তবুও ব্যাগপত্র আছে আর বৃষ্টি হচ্ছে বলে টোটোটা করলাম, না হলে হেঁটেই চলে যাওয়া যেত।
হচ্ছে আনন্দ? কতটা?
মুখটা দেখানো যাবে না কি এতটা বলবো, ছোট ছেলে মতো বলবো এতটা।
হ্যাঁ, এতটা না এতটা বলতে হবে না।
অনেক মানে কথাটা বলে দাও, তার আনন্দটা কতটা হচ্ছে তোমার।
বাবানের আনন্দ হচ্ছে? অনেক আনন্দ হচ্ছে। কোথায় যাচ্ছি, কোথায় আমরা? কোথায়? আবার চা খেয়েছে মাটির ভাঁড়ে, মাটির ভাঁড়ে চা খেয়েছো না বাবা?
জল পড়ছে বলে আর কিছু আচ্ছা
ভিড় ছিল, আর একটু খেত, চাটা ঠান্ডা হয়েছে তো।
হ্যাঁ
দিয়ে
আর একটু চেয়ে আনতাম, জল পড়ছে বলে হয়ে গেলাম না,
আমি পেলাম না দিয়ে।
খাবার দাবার দিতে আবার একদিন আসবি খেয়ে
আবার একদিন বিকেলবেলা আসবো, দিয়ে এসে চা খেয়ে যাবো। বেশ, দাদানটার দোকানে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এ দেখ মনে হয় এটা সাধু বাড়ি। এই দেখ এটা সাধু বাড়ি।
পয়সাটা দেবো। কোথায় চলে এলাম
চলে এসছি। ডাক মামাকে, ডাক। অনেক মামা।
এই যে আমরা বাড়ি চলে এসেছি।
না
তো চলো এখন ফ্রেশ ট্রেশ হবো, সবার সাথে দেখা করব, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
চলো চলো নামো, ওকে নামাও।
অনেক ও দে দুটো নামিয়ে দিয়ে দাঁড়া,
তা তুমি আসতে পারছো না ব্যাগগুলো নিতে?
ওইটা নিয়ে নেবে। ওই গো সব বেরো গো, নাই নাকি গো?
ভালো আছো?
ও জানে তো ইয়া
চলো ব্যাগগুলো নামাই।
ওই ফিরে নিয়ে জানা।
কোথায় দেরি হলো?
আরে বল না, জলটা এলো আর আমরা নামলাম,
দেরি কোথায় হলো? আব্বাটা এলাম ডাইরেক্ট।
আবার এসেছি আমরা।
এ শ্রুতি, হ্যাপি বার্থডে।
আজকে আবার হ্যাপি বার্থডে। এসে কোথায় ঢুকে পড়েছিস?
দিদা যেহেতু এর আগে আমাদের বাড়ি গিয়ে প্রায় 10 দিন মতো ছিল, তো ঋষিতের সঙ্গে ভালোই ভাব হয়ে গেছে আর দিদাকেও ভালোই চিনতে পেরেছে, তাই এসেই প্রথমে দিদার কাছে গিয়ে বসেছিল ও। আর তোমাদের তো বলেইছিলাম যে বোনের বার্থডের জন্যই আমরা আসার কথা ছিল, তো ওর জন্য গিফট টিফট সব কিনেই সেদিনই রেডি করে রেখেছিলাম, তো সেগুলোই ওর জন্য নিয়ে এসেছি। তো সেই গিফটগুলোই বার করে ঋষিত যাচ্ছে এখন ওর শ্রুতি মাসিকে গিফটটা দিতে। আর বোন তো এখানে খুবই রাগ করে বসেছিল, যেহেতু আমরা আসিনি কেন আগে, ওর বার্থডেতে আসতে পারিনি, সেজন্য ও কিন্তু একটু মন খারাপই করেছিল, আমাদের সাথে একদমই কথা বলতে চাইছিল না, রাগ করে বসেছিল। তো অনেক কিছু ভোলানোর পরে যাক ওর মুখে হাসি ফোটাতে পেরেছি আর গিফটগুলো পেয়েও খুব খুশি। তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমারও পেয়েছে। কি করে ব্যাগ নেয়?
জন্য ওই দুটো আর কেউ খাবে না।
এই এরম করে ব্যাগ নেয়, এই
তিনটে ব্যাগ হলো।
তাই যা।
ওই বিছানা চাদর উঠে রাখলাম। এই
এই যে দেখো এতক্ষণে মহারানীর রাগ কমেছে, আর তারপর বুনপোকে নিয়ে এখন সব খেলনার ভাণ্ডারগুলো বের করেছে, দিয়ে বুনপোর সাথে বসে বসে খেলা করছে। ও সরি, ও তো আবার বুনপোকে বুনপো বলে না, গুনপো বলে, মানে যখন একটু ছোট ছিল তখন বুনপোটা ঠিক বেরোতো না, গুনপো, তো সেটাই এখনো পর্যন্ত বলে।
খেলা করো, আমি একবার আসি ও বাড়িতে দেখা করে, ঠিক আছে? মাসির সাথে খেলা করো।
রসি যাবো জানি না, মাছের না ছাড়ি না।
দেখি দেখি ওটা কিরকম, দেখি গাড়িটা।
ধান্নাটা কোথায় গেল?
বাহ খুব সুন্দর তো মিউজিক।
এই দেখো, এইটাই এইটা চলে এসে রে
কে মামা হয় ওটা?
আদি।
ডাকো মামাকে, ডাকো, বলে এসো,
ওই দেখো, ওটা ওর বাবারটা নিয়ে চলে এসেছে।
বলে এসো।
আমাকে মারে, আমাকে মারে আদি।
হ্যাঁ
তো অনেকক্ষণ বসে বসে খেলা করছে ঋষিত আর ওর মাসি। আর এদিকে দেখো ওর একটা মামা চলে এসছে, মানে ওই বাড়ির বড় মামার ছেলে, এটা ছোট ছেলে, তো ওটাও ঋষিতের মামা হচ্ছে, ঋষিতের থেকে ছোট, বাট সম্পর্ক তো মামা হচ্ছে। তো এসছে দেখা করতে ভাগ্নের সাথে। তো আমাদের কাছে এখন খুব কমই আসছে, যেহেতু আমাদেরকে তো খুব কম দেখেছে, ভালোভাবে চেনে না, তো সেই জন্য কিন্তু একটু আসতে ভয়ই করছে। তো যাই হোক আস্তে আস্তে সবার সাথে মিশে যাবে। তো দেখো এখানে
কি
মিথ্যা কথা বলছে।
এটা তুমি ভেঙে দিয়েছো?
না, আমি ভেঙেছি। এই দেখো,
দুটো তো।
দুটো কিনেছিলাম। নাচতে খেলতে অনেক ভালো
এমা না, এটা তোমার মামা হয়, ছোট মামা। এই দেখো ছোট্ট বড় মামা। বেশ
পারবে উঠতে।
এই দেখো মা,
আর একটা ফোনে কি আওয়াজ হয় জানো?
টেলিফোন। এই নাও।
দেখি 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 দে।
কোথায় গেল?
আদি, আদি রে, আদি, আমি কে হই বলো তো তোমার?
দেখ আমার ব্যাগটা কোথায় গেল?
আমি দিদি হয়, ঠিক আছে? বড়দি। কি বলবে?
বাদ দি, বাদ দি বলছি, বাদ দি।
হ্যাঁ, বড়দি, বড়দি। আদি ফোন দেখিস?
হ্যাঁ বাবা, ফোন ফোন দেখো, ফোন ফোন কি?
দেখিস? কি দেখিস ফোনে? ফোনে কি দেখো বল?
তো তিনজন মিলে তো এখন অনেক খেলা হচ্ছে, এখনও তো আসেনি ওর অনেক মামা, তো আরও অনেকে আছে, সবার সাথে দেখা হবে। আর চলো এখন প্রায় 12:30 মতো বাজে, ঋষিতকে স্নান করাবো, তারপর ভাত খাওয়াবো।
আর ওটা কে হয় বললাম? ওটা কে হয় আদি? ভাগ্নে বলো, বলো ভাগ্নে হয়।
এই যে দেখো আমার কাছে স্নান করলো না, আজকে বড়দির কাছেই স্নান করবে। তো এখানে মা ঋষিতকে স্নান করিয়ে দিচ্ছে, আর তার সাথে সাথে মা যেহেতু শ্রুতি মানে বোনের পিসি হচ্ছে, তো বোনও চলে এসছে পিসির কাছে স্নান করবো বলে। মানে আমার মা যখন একাও আসে তখনও কিন্তু ভাই বোন দুজনেই পিসির কাছে স্নান করতে থাকতে খুব ভালোবাসে, ওরা সবাইকেই ভালোবাসে, আমাদেরকেও কিন্তু খুবই ভালোবাসছিল। তো দেখো এখানে ঋষিতকে আগে স্নান করিয়ে দিচ্ছে, তারপর ওকে স্নান করাবে। তো চলো স্নান টান করে নিক, তারপর খাওয়া দাওয়া হবে।
চান করবে নাকি?
হ্যাঁ
আগে বোনপো তারপর মাসি। ওর গামছা নিয়ে এসেছিলে?
এই তো এটা অন্য গামছা। চলো প্রণাম করো, ওখানে ওইখানে হাত দিয়ে প্রণাম করো।
হ্যাঁ।
ভালো করে দু হাতে ধরে, দু হাতে করে করো। চলো ঘরে চলো, দু হাতে করে করো। হ্যাঁ, জয় নিতাই। হ্যাঁ, চলো চলো চলো।
গামছাটা কেমন পড়েছে দেখো।
তো দেখো এখানে স্নান টান করে ঋষিতকে খাওয়াতে বসিয়ে দিয়েছি।
ভালো, তোমাকে কি সুন্দর সবকিছু দিচ্ছে দেখেছো?
ওর আজকের খাবারের মেনু পটল ভাজা, পোস্তর বড়া আর মুগের ডাল, আলু সিদ্ধ।
আমি তোমাকে বলি না সবাইকে সব জিনিস দিতে হয়।
তো আজকে মাছ টাছ নেই, আজকে নিরামিষ। তো চলো এখন খাইয়ে নিই ঋষিতকে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম, আর তারপর দেখো এখানে সবাই আস্তে আস্তে জড়ো হয়েছে। ওরা স্কুল গেছিলো, তো স্কুল থেকে বাড়ি এসছি ভাইরা। তো এই দেখতে পাচ্ছ সব ভাই বোন সবাই মিলে চলে এসেছি দিদার ঘরে। তো দিদার ঘরে বসে বসে সবাই মিলে লুডো খেলা হচ্ছে। এদিকে ঋষি তো যোগ দিয়েছে, আর এখানে খেলতে খেলতে ওর হাতে এত ছক্কা পড়ছিল ঋষিতের হাতে, তো বারবারই ছক্কা ফেলছিল।
আমি খেলছি।
আমি আর ও আজকে লুডো খেলি।
এ তো যায়নি,
ওই দেখো, এ এ
এদের তো ছক্কাই নেই।
আমার দেখো হাজার ছক্কা।
একটা সকাল যায়।
আর এই পাকা উঠে দেবো না, এইটাই নিয়ে যাই,
ওইটা নিয়ে আয়।
নিয়ে যাও।
যেহেতু ঋষিত বারবারই ছক্কা ফেলছিল, তাই লুডো খেলা একবারে জমে উঠেছিল। আর বাইরে দেখতে পাচ্ছ কেমন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো চলো সন্ধ্যাবেলা টিফিন করবো, ঋষিতকে ওটস খাওয়াবো, আর আমি চলে যাব ওর ঋষিতের জন্য ওটস বানাতে। তো চলো আমি ঋষিতের জন্য ওটস বানিয়ে নিয়ে আসি, আর ও ততক্ষণ একটু খেলা করে নিক। তো আমি ঋষিতকে ওটস খাইয়ে দিয়েছি, আর এদিকে আমি টিফিন করতে বসে গেছি পাঁপড় ভাজা আর বাঁধাকপির পকোড়া নিয়ে। তো ঋষিত তো পকোড়া খেতে খুব ভালোবাসে, তাই ওকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে শ্রুতি মাসির সাথে দুটো স্লেট নিয়ে বসে গেছে ABCD লিখতে।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
কয়টা স্লেট রে?
দুটো।
বাহ, দুজনেরই এ ভালো হয়েছে। এবার দুজনে একটা বি লেখো দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে।
যে কোনো বাচ্চাদের খেলার বলো পড়ার বলো, একজন সঙ্গী পেলে না খুব তাড়াতাড়ি কিন্তু দুজনেই সব কিছু শিখে যায়। তো এখানে শ্রুতিও লিখছিল, আবার ও লিখছিল, যার জন্য দুজনেই কিন্তু বেশ ইন্টারেস্ট পাচ্ছিল লিখতে,
এখন কেউ সিটা লিখতে পারে না জানিস, সিটা খালি উল্টিয়ে দেয়।
দে।
খেলতে। সন্ধ্যাবেলা টিফিনের পরে গরম গরম এক কাপ চা নিয়ে বসে গেছি। তো চলো এখন চলবে জমিয়ে গল্প আড্ডা, আর ভাই বোনদের সাথে অনেক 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 খেলা।
আমার ভাঙনে, আমার বোনে, আমি গেলাম খাচ্ছি,
পাশে পাশে পাশে।
গ্লাস খাচ্ছি, গেলাম।
বলো, কোন গাছের পাতা নেই?
খাওয়া দাওয়ার পরে ঋষিতকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, জামাটা ভিজে গেছিলো।
ফণি মনসা।
আর দেখো এখানে শ্রুতিকে নিয়ে পড়তে বসিয়েছি।
গাছের পাতার রং কি?
শ্রুতির ইচ্ছা মানে বোনের ইচ্ছা আমার কাছেই পড়বে।
সবুজ। গুড বয়।
তো দেখো ওকে নিয়ে পড়তে বসিয়েছি আর ঋষিতকেও বসিয়েছি। তো ওকেও যা জিজ্ঞাসা করছি ঋষিতও উত্তর দিচ্ছে, আবার তার সাথে সাথে বোনও কিন্তু পড়া করছে।
কোন গাছে অসংখ্য কাঁটা থাকে? কোন গাছে অসংখ্য কাঁটা থাকে?
তো চলো এখন ওদের সাথে একটু টাইম স্পেন্ড করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
কি গাছে? কাঁঠাল গাছে। কাঁঠাল গাছে কাঁটা থাকে না, কাঁঠালে কাঁটা থাকে। ক্যাকটাস গাছে অসংখ্য কাঁটা থাকে। ক্যাকটাস, ক্যাকটাস গাছ, ঠিক আছে?
হাত দিলে কামড়ে।
নে, আচ্ছা নেক্সট, আমরা কোন গাছের পাতা কাঁচা খাই? পান গাছ। বাহ, গুড গার্ল। বলো, কোন গাছের পাতায় হাত দিলে মুড়ে যায়?
লজ্জাপতি, লজ্জাপতি।
লজ্জাবতী। গুড, লজ্জাবতী।
হ্যাঁ,
লজ্জাবতী গাছে হাত দিলে পাতাটা মুড়ে যায়।
এরকম গুটিয়ে যায়।
আর কোন গাছ জলে জন্মায় বলতে পারবে? কোন গাছ জলে জন্মায়? জলে হয় কোন গাছগুলো?
আরে দুধটা এই তো দেখতে পাচ্ছ না?
পদ্ম গাছ, শালুক, কচুরিপানা।
ফুল। আরে ফুল ফুল ফুল।
হ্যাঁ, ওইগুলোই তো গাছে ফুল। ফুল তো গাছ থেকেই তো ফুল হয়, তাহলে সেই গাছগুলো জলে হয়, সেখান থেকেই ফুল হয়, ঠিক আছে?
তো এদিকে দেখো বড় মামি আমাদের জন্য রাতের খাবার বানাচ্ছে, আর এদিকে পাশের ঘরে ভাই এদিকে পড়তে বসেছে, ওদিকে বোন পড়তে বসেছে, চারিদিকে সবাই পড়াশোনা করছে এখন সন্ধ্যাবেলা। আর চলো দিদার ঘরে গিয়ে দেখি।
বলছি।
চারিদিকে সব পড়াশোনা চলছে।
এই যে দিদার ঘরে এসে দেখছি মা বাবার মাঝখানে একদম মেয়ে শুয়ে আদর খাচ্ছে, আমার মা। দেখো আমি ভিডিও করছি বলে মুখের মধ্যে চাদর ঢাকা নিয়েছে দিদা, সবাই মুখটা কীরকম লুকিয়েছে দেখো। আর দাদু একমাত্র ঘুমিয়ে গেছে বলে কিছু বুঝতে পারছে না। সত্যি তো মা বাবার ভালোবাসা পেতে ছেলে মেয়েদের কোনো বয়স লাগে না, সব বয়সেই মা বাবার ভালোবাসা কিন্তু সমান থাকে। তো চলো অনেকক্ষণ গল্প টল্প পড়াশোনা সব কিছুই হলো, এখন প্রায় 10টা মতো বাজে আর আমরা ডিনার করতে বসে গেছি। আর ঋষিত যেহেতু রুটি খেতে ভালোবাসে তাই ওর জন্য রুটি, আলু ভাজা, মিষ্টি আর আম। তো চলো এটাই আজকের ডিনার ঋষিতের।
চলো খেয়ে নি, ডিনার করে নি, তারপর ঘুমো ঘুমো হবে। গুড নাইট করে দাও সবাইকে।
Good night.
Good night. Good night all of you.
এই যে দেখো সবাই খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি উপরে ঘুমাতে। আর এখানে বোনও এসছে আমাদের সাথে, ও একটু পরেই ওর মা নিয়ে যাবে, ও চলে যাবে। আর আমি এখানে অম্বিকা, মা আর এদিকে ঋষিত, আমরা চারজন উপরে ঘুমাবো। তো চলো আজকের মতো গুড নাইট। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। মামার বাড়ির ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক। তো চলো আজকের মতো tata, bye bye and take care.